আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার টাকার জন্য অধীর আগ্রহ ওয়েট করতেছেন এবং উপবৃত্তির টাকার জন্য অধীর আগ্রহ ওয়েট করতেছেন, আপনাদের ভাতার টাকা এবং উপবৃত্তির টাকা কবে আসবে এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে হাজারো প্রশ্ন রয়েছে এবং আপনাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। এবং আপনাদের যে ভাতার টাকার জন্য যে বিশাল বড় সুখবরটা রয়েছে এবং বিশাল বড় আপডেট রয়েছে, অর্থাৎ যে ভাতাভোগী রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু অনেক বড় সুখবর রয়েছে এবং আপনাদের ভাতার টাকা কত তারিখে দিবে এটা কিন্তু আমরা মোটামুটিভাবে আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। এবং আপনারা উক্ত যেই তারিখগুলো বলা হবে এই তারিখের ভিতরে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন যে আপনাদের পেরোল পাঠানো শেষ এবং আপনাদের টাকা যত দ্রুত সম্ভব আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। আর আপনারা যারা প্রশ্ন করেছিলেন আপনাদের ভাতার টাকা কত করে বৃদ্ধি করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বয়স্ক ভাতার টাকা কিন্তু ছয়শো টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ গুণন তিন মাসের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ ছয়শো পঞ্চাশে তিন গুণ পেয়ে যাবেন টাকা। এবং বিধবা ভাতার টাকা পাঁচশো পঞ্চাশ ছিল, ছয়শো পঞ্চাশ করা হয়েছে। এবং আপনারা যেই যেই ভাতাভোগীরা রয়েছেন তারা কিন্তু এখান থেকে দেখে নেবেন এবং এখান থেকে আপনারা তিন তিন গুণন দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা পেয়ে যাবেন যে প্রথম কিস্তির টাকা কত করে পাবেন। আর মেইন প্রশ্ন হচ্ছে আপনাদের ভাতার টাকা এক্স্যাক্টলি কত তারিখে পাবেন, পুজোর আগে পাবেন কিনা। তো আপনাদের পেরোল কিন্তু ইতিমধ্যেই চার পাঁচ দিন হলো আপনাদের পেরোল কিন্তু পাঠানো হয়ে গিয়েছে এবং বাংলাদেশ ব্যাংক হতে কিন্তু সেটা অনুমোদন হয়ে গিয়েছে, অথবা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানোর কার্যক্রম প্রায় শেষের দিকে এবং আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যে কোনো সময় টাকা আসতে পারে। অবশ্যই আপনারা ব্যালেন্সটা চেক দিবেন, কারণ ভাতার টাকা পাওয়ার সময় হয়ে গিয়েছে এবং আঠাশ তারিখের মধ্যেই অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। আপনারা অবশ্যই আঠাশ তারিখ অথবা এক দুই তারিখ এই তারিখের মধ্যে কিন্তু আপনারা অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টেই ভাতার টাকা পাঠানো শুরু হয়ে যাবে। অবশ্যই আপনারা ব্যালেন্সটা চেক দিবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা হচ্ছে আপনাদের ভাতার টাকা বিভিন্ন প্রতারক চক্র কিন্তু হাতিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। অবশ্যই আপনাদের কাছ থেকে যদি কেউ ফোন দিয়ে পিন নাম্বার চায় অথবা ভেরিফিকেশন কোড চায়, কোনোভাবেই কিন্তু আপনারা এটা দিবেন না, কারণ ভাতার টাকা পাঠানোর সময় কোনো রকম কোনো পিন নাম্বার চায় না অথবা ভেরিফিকেশন কোড চায় না। আপনাদের কোনো সমস্যা হলে কিন্তু সমাজসেবা অফিসে গিয়ে আপনাদের সেটা সমস্যার সমাধান করতে হবে। আপনারা ফোনে কাউকে ওটিপি অথবা আপনাদের পিন নাম্বারটা বলবেন না, কখনোই না।